ব্যর্থতা, এই শব্দটাই আমাদের ভয় পাইয়ে দেয়। আমরা যখন হেরে যাই, তখন মনে হয় সব শেষ। কিন্তু জানো কি? প্রতিটি ব্যর্থতা আসলে সাফল্যের পথে এক একটি সিঁড়ি। যারা জীবনে বড় কিছু করেছে, তারা সবাই একদিন না একদিন হেরেছে। অনেককে উপহাস করা হয়েছে, অনেককে ব্যর্থ বলা হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি, কারণ তারা জানত, আজকের হার মানেই চিরকালের হার নয়। ব্যর্থতা তোমাকে থামাতে নয়, শেখাতে আসে। এটি তোমাকে শক্ত করে তোলে, ধৈর্য শিখায় এবং তোমাকে নতুনভাবে লড়াই করার শক্তি দেয়। ভাবো তো, যদি এডিসন হাল ছেড়ে দিতেন হাজারবারের ব্যর্থতার পর, তাহলে হয়তো আজ পৃথিবী অন্ধকারেই থাকত। যদি জে রাউলিং তার লেখালেখি ছেড়ে দিতেন প্রথম কয়েকবার প্রত্যাখ্যাত হওয়ার পর, তাহলে হয়তো আজ হ্যারি পটার পৃথিবীর সবচেয়ে বড় গল্প হতো না। তোমার জীবনেও তাই, আজ তুমি হেরেছ মানে এই নয় যে আগামীকালও হারবে। আজ তুমি পড়ে গেছো মানে এই নয় যে উঠতে পারবে না। মনে রেখো, ব্যর্থতা কোনো শেষ নয়, এটাই সাফল্যের শুরু। তাই হাল ছেড়ো না, বারবার চেষ্টা করো, কারণ তোমার ভেতরেই আছে সেই শক্তি যা তোমাকে ব্যর্থতা থেকে সফলতার পথে নিয়ে যাবে।